স্বাগত গ্লোবাল টাইমে। বিশ্বের নানা প্রান্তের খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান। শুরুতেই জানিয়ে দিব শিরোনাম। অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। সামরিক আইন জারির বিরুদ্ধে পার্লামেন্টে এমপিদের ভোট, জনগণের জয় বলছে বিরোধীরা। সিরিয়া ইস্যুতে এরদোয়ান ব্লিংকেন বৈঠক, শান্তি ফেরাতে ঐক্যবদ্ধ মিশর ও চীন, প্রতিনিধি দল পাঠাচ্ছে কাতার, সৈন্য সরাবে না ইসরায়েল। এবং ট্রাম্পের শপথের আগে ইউক্রেনে রুশ হামলা জোরদার, যুদ্ধবন্ধের পরিকল্পনায় ট্রাম্প, শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের চেষ্টা ফ্রান্সের। নানা নাটকীয়তার পর পার্লামেন্টের ভোটাভুটিতে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। শনিবার দেশটির পার্লামেন্টের 204 জন আইন প্রণেতা ইওলের বিপক্ষে ভোট দিয়েছেন। এটিকে জনগণের জয় বলে দাবি করছেন বিরোধীরা।
শেষ রক্ষা হল না দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওলের। নানা নাটকীয়তার পর শেষ পর্যন্ত অভিশংসিত হলেন তিনি।
무능한 세력의 집권 연장과
7 ডিসেম্বরের পর দ্বিতীয়বারের মতো অভিশংসনের লক্ষ্যে শনিবার অনাস্থা ভোটের আয়োজন করা হয়। এতে 300 জন আইন প্রণেতার মধ্যে 204 জন সদস্য প্রস্তাবের পক্ষে ভোট দেন, বিপক্ষে পড়ে 85টি ভোট। অভিশংসিত হওয়ায় ইওল কর্তৃত্ব হারাবেন। তবে সাংবিধানিক আদালত তাকে অপসারণ বা পুনর্বহাল না করা পর্যন্ত তিনি স্বপদে বহাল থাকবেন। ফলে ইয়নের ভাগ্য নির্ধারণের জন্য আদালতের হাতে 180 দিন সময় আছে। এই সময়টাই অন্তর্বর্তী নেতা হিসেবে দায়িত্ব পালন করবেন দেশটির প্রধানমন্ত্রী হান ডাকসু। এদিকে প্রেসিডেন্ট ইওলের অভিশংসনকে দক্ষিণ কোরিয়ার মানুষের জয় বলে অভিহিত করেছেন বিরোধীরা। এর আগে ক্ষমতাচ্যুত করার উদ্যোগকে সমর্থন জানিয়ে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসেন। গেল 3 ডিসেম্বর আকস্মিক স্বল্পকালীন সামরিক আইন জারি করাকে ঘিরে দক্ষিণ কোরিয়ায় রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। এরপর প্রেসিডেন্ট ইওলকে দায়িত্ব থেকে হটানোর ডাক দেয় বিরোধীরা। আসমাতুলি, News24.
স্বীকার করেছে মিশর ও চীন। আর কাতার জানিয়েছে রাজধানী দামেস্কে তাদের প্রথম আনুষ্ঠানিক প্রতিনিধি দল পাঠাবে। এদিকে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আপাতত বাফার জোন থেকে সৈন্য সরিয়ে নিচ্ছে না ইসরায়েল।
আসাদ সরকারের পতনের পরও থামেনি সিরিয়াবাসীর কষ্ট। দেশটিতে একের পর এক হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। নতুন করে বাস্তুচ্যুত 11 লাখ মানুষ। এমন অবস্থায় সিরিয়া নিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সাথে বৈঠক করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তুরস্কের প্রেসিডেন্ট অফিস থেকে বলা হয়েছে, সিরিয়া পুনর্গঠনে আন্তর্জাতিক সম্প্রদায় যাতে একযোগ হয়ে কাজ করে সেই বিষয়ে জোর দিয়েছেন উভয় নেতা।
শুক্রবার বেইজিংয়ে মিশরের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। উভয় দেশই সিরিয়া পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। মধ্যপ্রাচ্যের বিভিন্ন সংকট মোকাবেলায় কায়রোর সাথে এক হয়ে কাজ করবেন উভয় নেতা। এদিকে দামেস্কে প্রথমবার আনুষ্ঠানিক প্রতিনিধি দল পাঠাবে কাতার।
对叙利亚长期奉行友好合作的政策。
সিরিয়ায় বাশার আল আসাদের পতনের পর দেশটির বাফার জোন নিয়ন্ত্রণে নেয় ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, আপাতত বাফার জোন থেকে সৈন্য সরাচ্ছে না তার দেশ, আর এতে সংকট আরও বাড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। মাসুদ রানা, নিউজ 24।
আলোচনা করেন। এদিকে ইউক্রেনে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের চেষ্টা করছে ফ্রান্স।
ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা লক্ষ্য করে একদিনে 93টি মিসাইল এবং 200 ড্রোন ছুড়েছে রুশ বাহিনী। সেই সাথে স্থল অভিযান জারি রেখেছে রুশ সেনারা। অঞ্চলটির চারপাশে লড়াই আরও তীব্র হচ্ছে বলে জানিয়েছে কিয়েভ। হোয়াইট হাউসে ফিরলে যুদ্ধ বন্ধ করবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রাইম ম্যাগাজিনকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প জানান, যুদ্ধ বন্ধ করা নিয়ে তার দারুণ একটি পরিকল্পনাও রয়েছে, তবে আগেই তা ফাঁস করতে চান না।
It is an honor, and this is a double because usually they don't.
তবে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভূখণ্ডের গভীরে হামলা করায় ইউক্রেনের কড়া সমালোচনা করেছেন ট্রাম্প। এছাড়া তিনি ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সংক্রান্ত মার্কিন নীতিতে নাটকীয় পরিবর্তন আসতে পারে। এদিকে ইউক্রেনে জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের চেষ্টা করছে ফ্রান্স। সাম্প্রতিক দেশটির তৎপরতা এবং আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলোর বিশ্লেষণ এমনটাই দাবি করছে। আগামী 18 থেকে 19 ডিসেম্বর আসন্ন ইউ নেতাদের সাথে শীর্ষ সম্মেলনে ইউক্রেনের শান্তিরক্ষীর ভূমিকায় ইউরোপীয় সৈন্য মোতায়েনের সম্ভাবনা উত্থাপন করবেন তিনি।
And I remember.
Masud Rana, news.
নিয়ে সরগরম ছিল সিনে দুনিয়া, আর আল্লুর মুক্তিতে উচ্ছ্বাস প্রকাশ করেছে ভক্তরা।
শুক্রবার দিনভর বিনোদন পাড়ার আলোচনার কেন্দ্রে ছিল পুষ্পা খ্যাত আল্লু অর্জুনকে গ্রেপ্তারের ঘটনা। পুষ্পা টুর প্রিমিয়ারে অনাকাঙ্ক্ষিত ঘটনায় একজনের মৃত্যুকে ঘিরেই আটক হন আল্লু। প্রিয় অভিনেতার ঝুঁকেগি নেহি ভঙ্গিতে সামনে রেখেই ভক্তরা তার মুক্তির দাবিতে আওয়াজ তোলেন। তবে আপাতত স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এই অভিনেতা। এই মামলায় তেলেঙ্গানা হাইকোর্ট 4 সপ্তাহের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছে আল্লুকে। তবে সারা রাত তাকে জেলেই থাকতে হয়, আর সকালে ছাড়া পেলে উচ্ছ্বাস প্রকাশ করে তার ভক্তরা। আপাতত তিনি অন্তর্বর্তীকালীন জামিন পেলেও মামলার কার্যক্রম স্বাভাবিক গতিতেই চলবে।
Executing a personal bond of rupees 50,000 with the superintendent of jail at Chanchalguda.
মুক্তির আগে আকাশ সমান হাইপ তুলেছিল আল্লু অর্জুনের পুষ্পা 2। মুক্তির পর বক্স অফিসেও দেখা গেল সেই দৃশ্য। একের পর এক রেকর্ড ভেঙে চুরমার করে নতুন দিগন্ত উন্মোচনে ছুটছে আল্লু অর্জুনের বহুল প্রতীক্ষিত এই সিনেমাটি। রানা, নিউজ 24।
ঢাকা মালের বাণিজ্যিক সম্পর্ক জোরদারে মালদ্বীপের সঙ্গে বাংলাদেশের সরাসরি জাহাজ চালু হচ্ছে। সম্প্রতি এমন তথ্য জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার। এতে দুই দেশের মধ্যকার বাণিজ্যিক সম্পর্ক জোরদারের পাশাপাশি বাড়বে রেমিটেন্স প্রবাহ। মালদ্বীপ থেকে ইমরান তালুকদারের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ব্যবসার অপার সম্ভাবনাময় দেশ মালদ্বীপ। বিশ্ব পর্যটনের পাশাপাশি দক্ষিণ এশিয়ার ব্যবসায়িক অঞ্চলে অবস্থিত এই দ্বীপরাষ্ট্রটি। পর্যটনের এই দেশটিতে নিত্য প্রয়োজনীয় সবকিছুই বাইরের দেশ থেকে আমদানি করা হয়। অথচ ভারত মহাসাগরের গুরুত্বপূর্ণ এই নৌপথে অন্যান্য দেশ সরাসরি পণ্য সরবরাহ করলেও বাংলাদেশের সাথে নেই সরাসরি কোনো যোগাযোগ ব্যবস্থা।
একটি খসড়া চুক্তি নিয়ে উভয় দেশের মধ্যে কার্যক্রম চালু রয়েছে। উভয় দেশ একমত হলে আশা করা যায় এই চুক্তিটি স্বাক্ষর হবে এবং উভয় দেশের মধ্যে সরাসরি জাহাজ চলাচল চালু হবে। এক্ষেত্রে জাহাজ যদি সরাসরি বাংলাদেশ এবং মালদ্বীপের মধ্যে চলাচল করে, উভয় দেশের মধ্যে যে ব্যবসা বাণিজ্য সেটি দ্রুত বৃদ্ধি পাবে।
তাই সমুদ্র পথে বাণিজ্য শুরু হলে বাংলাদেশ থেকে মালদ্বীপে বহুমুখী পণ্যের রপ্তানি বাড়বে বলে মনে করা হচ্ছে।
উভয় দেশের মধ্যে জাহাজ চলাচল শুরু হয়, সেক্ষেত্রে ট্রান্সশিপমেন্ট এবং সরাসরি যে ব্যবসা বাণিজ্য সেটি অবশ্যই বৃদ্ধি পাবে এবং দুই দেশের মধ্যে সম্পর্ক আরো দৃঢ় হবে।
গেল বছর বাংলাদেশ থেকে প্রায় $400 মিলিয়ন পণ্য রপ্তানি করা হয় দেশটিতে। ঢাকা মালের সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার এই উদ্যোগ উভয় দেশের বৃহত্তর বাণিজ্যের সহযোগিতার পথ আরও প্রশস্ত করবে বলে মত বিশ্লেষকদের। Desk report, news 24।
এবার শ্রমিক ভিসার আবেদন কমল ইতালিতে। চলতি বছর অনেক কম সংখ্যক শ্রমিক আবেদন করেছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সংশ্লিষ্টরা বলছেন, ভিসা প্রদানে ধীরগতি, সেই সাথে সঠিক মালিক না পেয়েও অনেক বাংলাদেশি শ্রমিক আবেদনের আগ্রহ হারিয়ে ফেলেছে।
শ্রমিক সংকট কাটাতে বৈধ পথে দক্ষ শ্রমিক নেওয়ার ঘোষণা দিলেও আশার আলো দেখছেন না ইতালি সরকার। চলতি বছর চাহিদার থেকেও অনেক কম সংখ্যক শ্রমিক দেশটিতে আবেদন করেছে বলে জানিয়েছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ইতালিতে কাজের চাহিদা অনুযায়ী 1,91,000-এর বেশি কোঠা থাকলেও আবেদন ফর্ম পূরণ করেছে 1,80,000, যেখানে গেল বছর আবেদন জমা হয়েছিল 6,09,000। এতে বিপাকে পড়েছে ইতালি সরকার। অভিবাসন বিশেষজ্ঞরা বলছেন, দূতাবাসের ভিসা প্রদানে ধীরগতির জন্য এবছর অনেক বিদেশি কর্মী আবেদন করেননি। এছাড়া সঠিক মালিক না পেয়েও অনেকে আবেদনের আগ্রহ হারিয়েছেন।
ফর্ম ফিল আপের আগে আপনাকে চেক করে ফেলে যে না হ্যাঁ আপনি কি ক্যাপাবল অথবা ক্যাপাবল কিনা। তো এই সার্বিক তথ্যগুলো পর্যালোচনা করলে মনে হয় যে আমাদের কাছে যথেষ্ট পজিটিভ এবং আমরা আশা করি সামনের দিনগুলো আরো তারা স্ট্রিক্ট পলিসি অ্যাপ্লাই করবে। এতে করে কি হবে যে যারা মূলত জেনুইন ভাবে আবেদন করতে চাচ্ছে তাদের জন্য যে সবসময় এটা পজিটিভ হবে, তখন আর কোনো বাধা বা অবস্টাকল থাকবে না, নাইদার ইতালিতে নাইদার কনসুলেটে।
তবে বিশেষজ্ঞরা মনে করেন, সঠিকভাবে কাগজপত্র জমা হলে এবছর অনেক কর্মী ইতালিতে প্রবেশের সুযোগ পাবেন। Desk report, news 24।
এই ছিল গ্লোবাল টাইমে। ধন্যবাদ সবাইকে।